কিডনিতে পাথর প্রতিরোধে খালি পেটে শশা খান। ক্লান্তি দূর করতে কলা আর বাদাম খান। ত্বক উজ্জ্বল রাখতে টমেটো আর গাজর খান। হাড় মজবুত রাখতে দুধ, সজনে ডাঁটা আর দই খান। কোনো ওষুধ না খেয়ে স্ত্রীকে লং টাইম আদর করতে চাইলে ম্যাজিক কন্ডোম ব্যবহার করুন। বর্তমানে প্রায় নব্বই পার্সেন্ট সচেতন পুরুষ এই ম্যাজিক কন্ডম ব্যবহার করে। যারা এই ম্যাজিক কন্ডম ব্যবহার করে তাদের স্ত্রীর মাথা সবসময় ঠান্ডা থাকে, সংসারে কোনো ঝামেলা হয় না, আবার স্ত্রীও সবসময় হাসি খুশি থাকে। বিস্তারিত জানার লিঙ্ক আমি কমেন্টে দিয়ে দিব। ওজন কমাতে প্রতিদিন শসা আর গাজর খান। চোখের জ্যোতি বাড়াতে পাঙ্গাস মাছের তেল আর গাজর খুব ভালো কাজ করে। হৃদযন্ত্র ভালো রাখতে রসুন আর অলিভ অয়েল খান। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে রসুন আর কলা খান। পেট পরিষ্কার রাখতে আমলকি আর পেঁপে ভালো কাজ করে। সর্দি কাশি থেকে বাঁচতে মধু, তুলসী পাতা আর আদার রস খেতে পারেন। ত্বক ভালো রাখতে নিম পাতা খান অথবা বেটে লাগান। ঘুম ভালো করতে কুমড়ার বীজ খান। হৃদরোগের ব্লক নিয়ন্ত্রণে রাখতে কাঁচা হলুদ খান। মুখের দুর্গন্ধ দূর করতে কাঁচা পেয়ারা খান আর পর্যাপ্ত পানি পান করুন। গ্যাস্ট্রিক প্রতিরোধে প্রতিদিন একটি করে এলাচ খান। ভিটামিন ডি পেতে প্রতিদিন কিছুক্ষণ সূর্যের আলোতে থাকুন। প্রাকৃতিক খাবারেই আল্লাহ তাআলা অসংখ্য রোগের সমাধান রেখেছেন। আমরা যদি প্রতিদিন আস্তে আস্তে এই অভ্যাসগুলো গড়ে তুলতে পারি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সুস্থতা দান করবেন। আপনি যদি সত্যিকারের একজন পরোপকারী এবং ভালো মনের মানুষ হয়ে থাকেন, তাহলে আমি বিশ্বাস করি আপনি শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারে কার উপকার হয়ে যাবে এটা কেউ বলতে পারবে না। এই বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের উপকার করে আল্লাহ তার উপকার করেন। সহিহ মুসলিম। এই হাদিস থেকে বোঝা যায়, অন্যের উপকার করা শুধু তার প্রতি দয়া করা নয়, বরং এটি আল্লাহর সরাসরি সাহায্য পাওয়ার একটি বড় মাধ্যম। তাই ভালো কিছু জানলে বা পারলে অন্যের সঙ্গে শেয়ার করা উচিত। সে নিয়তে আপনি শেয়ার করতে পারেন। আল্লাহ যেন আপনার এই উপকার কবুল করেন। আমিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।